আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম এই গরমে দারুণ একটি কলিজা ঠান্ডা করা আইসক্রিম। কীভাবে খুব সহজেই এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন সেটা আজকে শেয়ার করব। প্রথমে আমি এখানে দুধ নিলাম, লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে দেড় কাপ লিকুইড দুধ নিলাম। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। তারপর আমি এখানে কিছু নারিকেল আগে থেকে করে নিয়ে ডিপে ছিল সেটা দিয়ে দিলাম। মিল্ক আইসক্রিম সাধারণত একটু নারিকেলের ফ্লেভার আসলে কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা তো অনেক পছন্দ করে। আর এই গরমে আইসক্রিম ভালোবাসে না এমন লোক খুঁজে পাবেন না, সবাই ঠান্ডা খাবারটা খুবই খেতে পছন্দ করে থাকে। তারপর এখানে আমি একটা এলাচ দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার কারণ হচ্ছে যে আইসক্রিম থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, এজন্য আমি একটা এলাচ দিয়ে জাল করে নিচ্ছি। একদম অল্প সময়তেই কিন্তু আইসক্রিম তৈরি করে নেওয়া যায় বাসায় বসেই। আমি দুধটা আগে থেকে অনেক জাল দিয়ে নিয়েছি, এখনও আমি ঘন করে জাল দিয়ে নিলাম। এই ডাইসে আমি আইসক্রিমটা তৈরি করে নিব, তাই আমি দুধটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। মিল্ক আইসক্রিমে দুধটা যত ঘন হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনাদের পরিবারের লোকজনের সাথেও আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমি সারা রাত ডিপ ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম সারা রাত পর। এখানে আমি কিছু পানি নিয়েছি, পানির উপরেই আমি টাইলসগুলো উঠিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি, তাহলে আইসক্রিমটা খুলতে তাহলে আর ভেঙে যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে। একদম ঘরেই বসে কিন্তু বানিয়ে নিতে পারবেন মিল্ক আইসক্রিম। আইসক্রিমটা খেতে যত সুস্বাদু, তারপরও মন ভরে যাবে এইভাবে আইসক্রিম বানিয়ে নিলে। তৈরি হয়ে গেল মজাদার মিল্ক আইসক্রিম। দেখুন কত সুন্দর হয়েছে। সব শেষে আল্লাহ হাফেজ।
Yeah.